বস, আজকের এই ভিডিওতে আমরা আপকামিং দুটো কাজের ট্রেলার এবং একটা গান নিয়ে কথা বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো দুর্গাপুর জংশনের মোস্ট অ্যান্টিসিপেটেড ট্রেলার নিয়ে। এর আগে আমি টিজার এবং গানটা নিয়ে কথা বলেছিলাম এবং দুটোই ব্যাপক ছিল। এই ট্রেলারটা আমি 5 থেকে 7 বার দেখলাম এবং এরকম ট্রেলার, এরকম ডার্ক অ্যাপ্রোচ, এরকম লুক অ্যান্ড ফিল, এটা দেখে না বাংলা ছবির ট্রেলার মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা একটা মালায়ালাম ছবির ট্রেলার দেখছি। আর বিক্রম এত শার্প লাগছে ওকে, জাস্ট সেরা। এখানে গল্পটা আমরা ট্রেলার দেখে না বুঝতে পারছি একটা মেডিকেল স্ক্যামের ওপরে, যেখানে একটা ক্যাপসুল খেয়ে একজনের ডেথ হয় এবং ডেথের যে রিপোর্ট সেটা অন্য কথাই বলছে। স্বস্তিকা মুখার্জির হাজব্যান্ড মেবি এই লোকটা যে মারা গিয়েছে। ইনভেস্টিগেশন চলে, তাকেই ফাঁসি দেওয়ার তাল করছে অনেকে। এবার যে পুলিশ অফিসার অর্থাৎ বিক্রম চ্যাটার্জির যে ক্যারেক্টার, তার ট্র্যাক রেকর্ড এমন যে সে মৃত ব্যক্তির থেকেও কথা বের করে নেয়। এবার সে যখন কেসটা নিচ্ছে তখন কেসটা কোন দিকে টার্ন নিচ্ছে। এদিকে স্বস্তিকা মুখার্জি কিন্তু একজন জার্নালিস্ট এবং সে কোনো কিছু নিয়ে মেবি একটা রিসার্চ করছিল, যার জন্য তাকে এরকম একটা পরিস্থিতিতে পড়তে হয়। এরপর কি হবে, কারা কারার পিছনে রয়েছে, যখন এই ইনভেস্টিগেশন চলবে আসল কালপ্রিট কি বেরোবে, এর থেকে বেশি জানতে হলে আমাদের 25 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। ট্রেলারটা জাস্ট এক কথায় সেরা। যেরকমভাবে ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে, যেরকম ছোটো ছোটো সিকোয়েন্সে চপ করা হয়েছে, মেট্রোনমে যেভাবে ট্রেলারটা এগিয়েছে, প্রথম থেকেই আমাদের ইন্টারেস্টটা ব্যাপকভাবে গ্রো হয়ে যায়। মারাত্মক ইন্ট্রিগিং এবং এর লুক অ্যান্ড ফিল, এত ডার্ক অ্যাপ্রোচ এই পরিচালকের। আমি লাস্ট কাজ দেখেছিলাম শিবপুর, সেখানে পরমব্রত চট্টোপাধ্যায় একজনের সাথে মিট করতে যাবে, ওই জায়গাটায় যা লাইটিং করেছিল আমার দারুণ লেগেছিল। এবং তার কোনো কাজ দেখে বাজেট বোঝা যায় না যে এই কাজগুলো কত টাকায় নির্মাণ করা হয়েছে, দেখলে এতটাই প্রিমিয়াম মনে হয়। এবং এখানেও যেরকমভাবে চেজিং, যেরকমভাবে ওরা পুরোপুরি ইনভেস্টিগেশন চালাচ্ছে, শেষে ব্লাস্ট হচ্ছে এবং যেভাবে ট্রেলারটাকে এন্ড করা হয়েছে, বিক্রম চ্যাটার্জির দেহটা ধাপ করে পড়ছে, খুব ভালো লাগছে। আর বিক্রম জাস্ট ফাটিয়ে দিয়েছে, তার লুকস যেরকম, তার অ্যাটিটিউড যেরকম, আমার হেভি লেগেছে বিক্রমকে। আর বিক্রমের কিন্তু পরপর অনেকগুলো কাজ 2-3 বছর ধরে আমার খুব ভালো লেগেছে, খালি তার লাস্ট কাজ বাদ দিয়ে বিক্রমের কিন্তু ম্যাক্সিমাম কাজ আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো আমি আশা করছি আবার সে এই ছবিটার দ্বারা তার যে স্ট্রিক ছিল সেটাকে মেনটেন করবে। স্বস্তিকা মুখার্জির ক্যারেক্টার যদি কথা বলি, তো এরকম ধরনের ক্যারেক্টার সে খুব ভালো প্লে করে, দায়িত্ব নিয়ে প্লে করে এবং শিবপুরে তার পারফরমেন্স যেরকম ছিল, এখানেও আশা করছি সে খুব ভালো কাজ করবে। এর যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর এবং রূপম ইসলামের গানটাকে যেরকমভাবে প্লেস করেছে, সেটা সত্যি ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ। আর আমি বললাম লুক অ্যান্ড ফিল, যেরকমভাবে এনকাউন্টার করার জন্য যাচ্ছে, যেরকমভাবে ওই বুটটা নামাচ্ছে, মাছিটা আসছে, ওই সিকোয়েন্সগুলো এত সুন্দর, এত ওয়েল ডিজাইনড, দেখতে ভালো লাগছে। এবং একটা সংলাপ ওটা ট্রেলারের পরেও না মনে থাকবে যে কিডনি মানুষ লাভের জন্য বিক্রি করে দিতেই পারে, এটা সে শুনেছে, তা বলে শিরদাঁড়া, ওই সংলাপটা টেরিফিক। তো ওভারঅল দুর্গাপুর জংশনের ট্রেলার এক কথায় সেরা, জাস্ট সেরা। এরপর আমরা কথা বলবো Dakat Poreche ফ্রম আড়ি। এই গানটা গেয়েছে ইমন চক্রবর্তী, গানটার মিউজিক করেছে কেশব দে এবং গানে আমরা দেখতে পেয়েছি কাকে, শ্রাবন্তীকে।
তো আমরা যদি এই ভিডিওটার পুরোপুরি কথা বলি, তো শ্রাবন্তীকে এই গানটা দেখতে খুব ভালো লেগেছে এবং ইয়াশ নুসরাতের আগের ছবি যেটা সেন্টিমেন্টাল, সেই ছবিতেও একটা আইটেম সং ছিল, যে গানটার নাম ছিল হচ্ছে ওই বোকা সোডা। খুব থার্ড গ্রেড গান, আমার একদম গানটা পোষায়নি, যেরকম লিরিক্স বাজে, ওর যে ভিডিওটা সেটাও খুব একটা আহামরি না, ভালো না। এবার শ্রাবন্তী কি, সে একজন খুব ভালো অ্যাক্ট্রেস, সে ডান্স খুব ভালো করে, তাকে দেখতে খুব সুন্দরী। এখানে শ্রাবন্তী যে কারণে পারফর্ম খুব ভালো করেছে এবং শ্রাবন্তীর জন্য কোথাও একটা কি গানটা কিন্তু ভালো লেগে যায় এবং এর অ্যাপ্রোচটা যেহেতু অনেকটা ডাকাতিয়া বাসির মতো, যে কারণে বিষয়টা ভালো লাগছে। শ্রাবন্তীর যেরকম এক্সপ্রেশন, যেরকম তাকে গর্জিয়াস দেখতে লাগছে। দেবরাজ কিন্তু ভালো একজন অ্যাক্টার, দেবরাজকে আমরা এরকমভাবে কখনো পাইনি, দেবরাজকে এখানে বেশ ভালো লাগছে এবং তার জন্য বিষয়টা বহু জায়গায় বেশ জমে যাচ্ছে। কোরিওগ্রাফি যেরকম হয়েছে বেশ ভালোই। অডিওটার কথা বলি তো এই গানটা একটা ডিসেন্ট ঠিকঠাক মোটামুটি গান, যে হেভি গান হয়েছে ওরকম নয়। গানের অ্যাপ্রোচের মধ্যে ডাকাতিয়া বাসির ভাইবসটা রয়েছে এবং ওরকম ধরনেরই কস্টিউম ডিজাইন, ওরকম ধরনেরই একটা সেট পিস ওরা ফেলার চেষ্টা করেছে। আর বিষয়টা হচ্ছে লিরিক্সটা না যদি খুব স্ট্রং হতো তাহলে আমার মনে হয় গানটারও বেটার ওয়ার্ক করতে পারতো। লিরিক্সটা ঠিকঠাক এবং ইমন চক্রবর্তী যেহেতু একজন খুব ভালো গায়িকা, সে যেহেতু গানটা গেয়েছে, গানটা ফ্লেশড আউট মোটামুটি হয়ে গেছে। গানের মিউজিক আর লিরিক্স যদি আরও বেটার হতো গানটা আরও ভালো হতো, তবে ঠিকঠাক সেটা ডিসেন্ট হয়েছে। কিন্তু গানের যে শেষ প্যারাটা রয়েছে সেটা অনেকটা শুনতে লাগে খাদানের যে গানটা আছে না, হায়রে বিয়ে হলো কেন, আমি বলছি না যে ওটা থেকে টুকেছে বা ওরকম করতে গেছে বলছি না, কিন্তু ওখানে যে জায়গাটা আছে না যেখানে বরখার ওই সিনটা চলে, যে ছোট ছোট মুখে কত বড় বড় কথা রে, খুব ভালো করে শুনবেন, মনে হয় যেন একটা গানের লাইন আরেকটা গান যদি পরপর কেউ রেখে দেয়, মিউজিক বা যেরকম ধরনের লিরিক্স যেরকমভাবে গাওয়া হয়েছে, মনে হবে যে একটাই গান চলছে। ওভারঅল Dakat Poreche এই গানটা আপনার শুনতে ঠিকঠাকই লাগবে, তবে ভিজুয়ালি গানটা ভালো, শ্রাবন্তী খুব ভালো পারফর্ম করেছে, দেখতে অ্যাট্রাকটিভ লাগে। দেখার এর পরবর্তী গানগুলো কেমন হয়, আপাতত আরই ছবিটার বেশ একটা বাজ জেনারেট হয়েছে। তো এই ছিল আমার ওপিনিয়ন দুর্গাপুর জাংশনের ট্রেলার নিয়ে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, এবং আরির পরবর্তী গান Dakat Poreche সেটা নিয়ে কী মতামত আমি জানালাম। আপনারা যারা শুনেছেন দেখেছেন আপনাদের কি অপিনিয়ন জানাবেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, সেখান থেকে অবশ্যই চেক আউট করবেন। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।